সাড়ে পাঁচ হাজার একর জমিতে বান্দরবানে একাশিয়া গাছের বাগান করা হয়েছে, যেখানে ভূমি আইন এবং বন আইন লঙ্ঘন করা হয়েছে।
এই কথাটা সত্যি না। এখানে একটা ব্যাপার হয়েছে, যারা দীর্ঘদিন ধরে ইজারা পেয়েছে, গত পঁচিশ বছরও তারা কোনো বাগান লাগাননি, সেই হেতু সরকারেরও কিন্তু খাজনা বাকি রেখেছেন। যখন আমরা বনায়ন করছি তখন তারা আমাদের কাছে দৌড়িয়ে আসলেন যে আমরা বিশ পঁচিশ বছর কোনো বনায়ন করিনি, খাজনাও দিইনি, আমার এই জায়গাটা আপনি ভাড়া নিয়ে যেভাবে পারেন, যেটাই বৈধ হয় সেভাবে আপনি গাছ লাগাতে থাকেন, আমার কাছে টাকা নেই, আমি আগে সরকারের খাজনা দেবো, আমায় আমাকে দশ থেকে বারো বছর ভাড়া আগে দিয়ে দিতে হবে। আমরা অনেক ক্ষেত্রে দশ থেকে বারো বছর ভাড়া অগ্রিম দিয়ে দিচ্ছি তাদের খাজনা দেওয়ার জন্য। তারপর আমরা গিয়ে সেখানে বনায়ন শুরু করলাম। এখন একটা কথা শুনেন, বন করাটা কিন্তু বেআইনি নয়, বন করাটা ঠিক আছে, কিন্তু বন করে সেই গাছটা কাটলে কিন্তু বেআইনি হবে, যতক্ষণ না সিদ্ধান্ত হবে যে গাছটার মালিককে। এখন ধরে নিচ্ছি আমি একটু নেগেটিভ, আমি বনের জায়গায় গাছ লাগিয়েছি,
এখানে বলা হচ্ছে ওই বনের গাছ কাটা হয়েছে এবং ভূমি ব্যবস্থাপনার নিয়ম লঙ্ঘন করে দেড় কোটি গাছ লাগানো হয়েছে।
না, আমরা আজ এখন পর্যন্ত একটি গাছও কাটা হয়েছে এমন কোনো জিনিস প্রমাণ নেই, শুধু অভিযোগ আছে। গত ওয়ান ইলেভেন সরকারের সময় আমরা একটি জায়গা ভাড়া নিয়েছি, জায়গাটা বুঝে নিতে গিয়ে দেখি কে বা কাহারা সেখানে গাছ কাটছে, যদিও স্থানীয় লোকেরা দাবি করেছে ওরা বন বিভাগের লোক ছিল, এবং সেটা ভিডিও করা আছে, কিন্তু আমাদের কাছে এখনও ভিডিও করা আছে। আমাদের এক ডিস্ট্রিবিউটর এটাকে মোবাইল ফোনে ভিডিও করেছে কারা গাছ কেটেছে, আমরা ওইটা রেখে দিয়েছি। যখন ব্যাপার তদন্তটা যখন ঘোলা করার চেষ্টা করা হবে আমরা ওই ভিডিও দিয়ে দেবো, আপনাদেরকে দেখিয়ে দেবেন যে কারা গাছ কাটছে। ডেসটিনি আজ পর্যন্ত গত দুই হাজার ছয় সাল থেকে কাজ করছে, তো ছয়টি গাছও কাটেনি। কি কেটেছে এবার শুনেন, হাটহাজারিতে যখন যে সমস্ত গাছ মরে গিয়ে পড়ে গেছে সেগুলোকে পরিষ্কার করার জন্য কেটে নিয়ে চলে গেছে স্থানীয় লোকেরা, তাও আমরা নই, কারণ তাদেরকে হয়তো দিয়ে দিয়েছে, তারা কাজ টাজ করে। অফিসিয়ালি একটি গাছও কাটার কোনো নজির নেই। তাহলে এই কথাগুলো কেন বলা হচ্ছে? আবার আরেকটি মিথ্যাচার, আবার আরেকটি মিথ্যা অভিযোগ, এগুলোর পিছনে কোনো উদ্দেশ্য আছে।